আর্কিটেক্ট এই সিভিল যে ইয়াগুলো মানে সব কিছু মানে একদম পারফেক্ট। 9 ইঞ্চি 9 ইঞ্চি মালের মতো কাজ আর কোনোটা সুন্দর হয় না। তবে বাজেটও কিন্তু 9 ইঞ্চি 9 ইঞ্চি বেশি। আপনি বাজেটের দিকে যদি চিন্তা করেন, কম বাজেটের দিকে যদি চিন্তা করেন, তাহলে আপনি সেক্ষেত্রে 8 8 লাগিয়ে ফেলেন, একদম অনায়াসে ঘুম যা লাগিয়ে ফেলেন। আর যদি বলেন যে না ভাই আমার পুরো বাড়ি করছি, অনেক টাকা খরচ হয়েছে, আমি রুফ টাইলসের এইটুকু বাজেটের জন্য বাড়িটা নষ্ট করবো না, তো সেক্ষেত্রে আপনাকে বলবো যে আপনি অনায়াসে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি রুফ টাইলস লাগান। কারণ 9 ইঞ্চি 9 ইঞ্চি রুফ টাইলসটা কিন্তু কাজটা কিন্তু অনেক সুন্দর। এবং কাজটা করার পরে আমাদের যদি ড্রোন ভিডিও দেওয়া আছে সেখানে দেখবেন, আমাদের যদি প্রোফাইলে যদি ঢোকেন ফেসবুকে কিংবা ইউটিউবে যেখানে যান সেখানে দেখবেন যে ড্রোন ভিউ নেওয়া আছে, কিন্তু 9 9 কাজ এত পরিমাণ সুন্দর। যাই হোক, এবার হচ্ছে আমাদের এই একটা মাল আছে গ্রে কালার। এটা হচ্ছে আর্কিটেকচারের বা সিভিল ইঞ্জিনিয়ারদের কিন্তু সবচেয়ে বেশি পছন্দ, আর্কিটেক্টদের বেশি পছন্দ এই গ্রে কালারটা। আর অনেকে ছাই কালারটা পছন্দ করেন, ছাই কালার মালগুলো দেখতে অনেকটা সুন্দর হয়, কাজগুলো দূর থেকে ফোটে কিন্তু। আর এটার কালারটা কিন্তু ওই যদি রোদ 2-4 10 বছর 20 বছর পরে যদি ইয়ে হয় তাহলে কিন্তু কালারটা এটাই থাকে। এই জন্য গ্রে কালার মালটা কিন্তু একদম মানে নন কালারের মতো হয়ে থাকে। মানে গ্রে কালার মালটা আপনি পছন্দ হয়, এটাও কিন্তু চাইনিজ মাল। এবং ওই সবগুলো আজকে যা যা দেখাতেছি সব কিন্তু 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি। আর আরেকটা জিনিস হচ্ছে কি, এই হচ্ছে আমাদের একটা ব্ল্যাক কালার মাল, এটা হচ্ছে ম্যাট, অনেকটা অনেকে ব্ল্যাক কালারটা পছন্দ করেন। এটা ব্ল্যাক একটু লাইট, একদম ডিপ না, গ্রে থেকে একটু ডিপ আর কি, গ্রে ডিপ বলতে পারেন বা ব্ল্যাক বলতে পারেন, যেটাই বলেন। এই মালটা কিন্তু অনেকটা সুন্দর এবং মানে ফিনিশিংটা কিন্তু একদম খুবই স্মুথলি, এবং মালটার ওই গ্রে কালারটা থেকে এটা ফিনিশিংটা কিন্তু খুবই স্মুথলি এবং শাইনিং টাইপের অনেকটা। এটাও চাইলে আপনারা আপনার পছন্দ নিতে পারেন। আর সর্বশেষ একটা কথা বলি, আজকে ভিডিও এটা বললে শেষ করে দিব। ইয়েলো কালার যে মালগুলো, এগুলো আমরা এখন পর্যন্ত আনি নি, তবে অল্প কিছু মাল আছে আপনাদের জন্য। ইয়েলো কালার মালটা অনেকে পছন্দ করেন, তো আপনাদেরকে বলি, আপনারা যদি পছন্দ এরকম কোনো মাল হয়, দেখা যাচ্ছে 1000, 2000, 3000 এরকম যদি স্কোয়ার ফুট পছন্দ হয়, তাহলে আমাদের থেকে অর্ডার করে রাখলে আমরা 40 থেকে 45 দিনের ভিতরে আপনার মালটা পৌঁছে দিতে পারবো, যদি আপনার মানে একদম পারফেক্ট একটা পছন্দ থাকে। তবে ইয়েলো কালার কাজগুলো কত না সুন্দর, এটা যে আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে বুঝতে পারবেন না। যদি আমাদের ভিডিওগুলো প্রোফাইলে সেখানে ভিডিও দেওয়া আছে, ইয়েলো কালার মালের কাজও কিন্তু অনেকটা সুন্দর হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেক কথা হয়েছে আপনাদের এখানে। আপনাদেরকে সর্বশেষ একটা কথাই বলি যে আপনারা যাদেরকে দিয়ে কাজ করান, এই যে রুফ টাইলস কেন লাগাবেন বললাম না, যে রুফ টাইলস আপনি এই জন্যই লাগাবেন আপনার বাড়ির মূলত আউটলুকটাকে সুন্দর রাখার জন্য। আর রুফ টাইলসই মূলত আপনাকে বাড়ির আউটলুকটা সুন্দর দিবে। এটা দীর্ঘস্থায়ী করবেন, একদিন দুদিনকার জন্য না, এটাকে দীর্ঘস্থায়ী, যাতে 2-4 20 বছর 30 বছর আপনি বিল্ডিংয়ের যতদিন রংটা ক্লিয়ার থাকে, ভিতরের রংটা সুন্দর থাকে, ততদিন যাতে আপনার আউটলুকের রুফিংটাও যাতে সুন্দর থাকে, এই জন্য আপনাকে রুফ টাইলস লাগাইতে হবে। তো সেদিক দিয়ে বলি, আপনারা বালু সিমেন্ট যে জিনিসটা লাগাইতে চান সেটা প্রতি বছর রং না করে একদম একবারে একসাথে শেষ করে দেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি আরেকটা জিনিস করতে পারেন, বাড়ির আউটসাইডে যদি পিলার ডিজাইনগুলো সুন্দর রাখতে চান তাহলে সেক্ষেত্রে সিরামিক্সের যে আমাদের উপরে যে সিরামিক্সগুলো দেখতেছেন, সিরামিক্সগুলো লাগাইতে পারেন। এগুলো কিন্তু কাজের সৌন্দর্য, আপনি বিল্ডিংয়ের কাজের সৌন্দর্য কিন্তু এই যে টাইলস, এক কথা লাক্সারিয়াস করার জন্য টাইলস, রুফ টাইলস, সিরামিক্স এবং হচ্ছে ইন্টেরিয়র, বাতি, ডিজাইন, মানে সব কিছু মিলিয়ে একটা লাক্সারিয়াস হয়। তো সেই জন্য সব কিছুর যদি সৌন্দর্যের মেইন ফোকাসটা হচ্ছে সামনে, এই সামনে কিন্তু রুফ টাইলস লাগানো হয় এবং বিল্ডিংয়ের টপে কিন্তু রুফ টাইলস লাগানো হয়। দূর থেকে বোঝা যায় যে না এই বাড়িটা মানে কি লাগাইছে, এটা মানে অনেকে আকর্ষণ আসে যে দেখেন। তো সেক্ষেত্রে এখন বাংলাদেশে কিন্তু অনেক টালি টিন বের হয়েছে। তো টালি টিন 2-4 1 বছর পরে, 2-4 5 বছর পরে এগুলো কিন্তু কালার মালার জ্বললে সব কিছু মানে নিজে নিজের মতো করে হয়ে যায়। মানে ওগুলোতে কাঁচা রং ব্যবহার করে, ওগুলোতে কোনো ধরনের টেম্পার রং, ডাইরেক্ট কাঁচা রং দিয়ে মানে ওই বেড়ায় যে ল্যাব দিয়ে দেয়। আপনারা যদি মনে হয় এরকম বিশ্বাস না হয়, আপনি কি করবেন, একটা স্ক্রু নিয়ে বা একটা প্র্যাক নিয়ে আপনি ওই টালি টিনের উপরে একটা ঘষা দিন, ঘষা দিয়ে দেখেন আমার কথা কি সত্য না মিথ্যা। জং ধরবো এটা বা এটা পরে, কিন্তু আপনার ওই যে কালারটা যে নষ্ট হবে এটা 100%, এটা একটু গ্যারান্টি দিতে পারি। সেদিক দিয়ে আপনি টালি যদি ব্যবহার করেন আপনার কালারটা কিন্তু নিশ্চিত আপনি রাখতে পারতেছেন, কালারটা কিন্তু আপনার কিছু হবে না। দেখ সবাই ভালো থাকুন, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আপনি অনেক অনেক সময় দিছি, আপনারা আমাদের পিছনে অনেক সময় দিয়েছেন, অনেক ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সবাই।